জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো, সার্থক জনম মাগো, তোমার ভালো বেশে সার্থক।
ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখে মুছে দিল সব গড়ি। তোমার মাটিতে আমার এ দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত মিল।
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। নীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম।
এই দেশ আমাদের ভালোবাসা, এই দেশ সারে জাহাঁ সে আচ্ছা। আমরা এভাবেই আমাদের দেশকে ভাবতে শিখেছি, এভাবেই আমাদের দেশকে ভালোবাসতে শিখেছি।
হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
ধন্য আমি জন্মেছি মা তোমার ধুলিতে, জীবনে মরণে তোমায় চাই না ভুলিতে। আমি তোমার স্বপ্নে রচি আমার যত গান, তোমার কারণে দেব জীবন বলিদান।
গলায় তোমার সাত নড়ি হার, মুক্ত ঝুড়ির সতেজ ডোর, ব্রহ্মপুত্র বুকের নারী, প্রাণের নারী গঙ্গা তোর।
কিরীট তোমার বিরাট হীরা হিমালয়ের জিম্মাতে, তোর কোহিনূর কাড়বে কে বল, নাগাল না পায় কেউ হাতে।
তিস্তা তোমার ঝাপট স্মৃতি, যে দেখেছে সেই জানে, ডান কানে তোর বাঁকার ঝিলি, কর্ণফুলি বাম কানে।
ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দ্বেষ ভুলে, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যশা।
অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম ভার হয় গাথা, জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে।
আমরা জানি বাইরে থেকে বহু মানুষ এই দেশে এসে নিজেদের আমাদের সাথে মিশিয়ে দিয়ে আত্মীয় হয়ে গেছে। আবার আমরা তো এও জানি যে দেশের ভেতরকার অনেক মানুষ নিজেদের অন্ধকারে রেখে ক্রমশ অনাত্মীয় হয়ে যাচ্ছে।
কারা যেন আজ স্বদেশ প্রতিমা ভেঙে দিয়ে টেনে নিচ্ছে খড়। আজ কালের লোলুপ জিহ্বা যেন বাতাসে লক লক করতে করতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে।
তার বিষাক্ত বাতাসে রুদ্ধশ্বাস হলে বলো, কারো দেশপ্রেম কি অমলিন থাকে? বেজে ওঠে বিস্ফোরক আর স্টেনগানের বাজনা।
স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে
চিত্র,
তার নাম ভারতবর্ষ।
আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
ছোটবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম। একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমায় ভারতবর্ষ আঁকতে বলেছিলেন। আঁকবো কি, লেড পেন্সিলের শীষ হাতে ঠুকে একেবারে রক্তারক্তি।
সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়, আরও ভয় মানচিত্রে। মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল।
বাবার জ্যাঠাইমা ছিলেন পদ্মাপাড়ের মেয়ে। তাঁর একটা নিজস্ব ভূগোল ছিল, 43 থেকে অপরিবর্তিত।
তগো মানচিত্র বুঝি না ননি, রংপুর কুষ্টিয়ারে তোরা কইস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কেমনে?
স্বদেশবাবু ভূগোল শিক্ষক, তিনি শিখিয়েছিলেন সূক্ষ্ম ধারালো লেড পেন্সিল দিয়ে একটি নিখুঁত ভারতবর্ষ আঁকতে।
ধীরে ধীরে আমরা লালন, আব্বাসউদ্দিন, নির্মলেন্দুর বুকের ওপর দিয়ে দীর্ঘ রেখা টানতে শিখলাম। বড়ে গোলাম আলী, নুসরত ফতে আলী খানের হৃৎপিণ্ডের পাশ দিয়ে আর একটা রেখা। স্বদেশবাবু, এখন আমরা স্বদেশ আঁকি তার কাটাতে।
এখন আমরা স্বদেশ আঁকি তার কাটাতে, আঁকতে আঁকতে হাতে আমার রক্ত ক্ষত। স্বদেশ মানে কাঁটার বেড়া, লেড পেন্সিল, স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত। দেশভাগের ক্ষত বুকে নিয়েও আবার আমরা উঠে দাঁড়িয়েছি। শুধু দেশভাগ তো নয়, সেই সময় থেকে আজ পর্যন্ত শাসক আর অসৎ মানুষদের পাতা ফাঁদে বারবার পা দিয়েছে দেশের সাধারণ মানুষ।
বারে বারে ধর্মীয় বিদ্বেষে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে অস্থির করে তুলেছে স্বদেশ ভূমি।
কিন্তু আমাদের মধ্যে আছে এক শক্তিশালী পরম্পরা, যে পরম্পরায় আছে শ্রী চৈতন্য, লালন, রবীন্দ্রনাথ, নজরুল এবং আরো অনেক এমন মানুষ। তাদের শিক্ষা, গান, কবিতা আমাদের শক্তি যোগায়।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
গাছের ছায়ায় বসো, হিন্দু হও, মুসলমান হও, গ্রীষ্ম দিনে গাছ ঠিক ঠান্ডা হাওয়া দেবে, ছাতার বিকল্প হয়ে জেগে থাকবে বর্ষার ঠিকঠাক।
এখন নদীর কাছে এসো, বৌদ্ধ হও অথবা খ্রিস্টান, নদী মুখ ফেরাবে না, জল দেবে সমান সমান। জাতপাত মানুষের ধাত।
আমার কথায় তুমি কান দাও অথবা না দাও, এসো একসঙ্গে বনের গাছের ছায়ায় অথবা নদীর কাছাকাছি চলো আমরা এইভাবে আরো কিছুদিন বাঁচি।
মায়ের দুঃখ তো তার সন্তানদেরই দূর করতে হয়। আজ যখন দেশমায়ের রক্ত ঝরে অবিরত, তখন দেশের সন্তানদেরই তো এগিয়ে আসতে হবে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
আমি মরুভূমি থেকে বলি,
আমি অরণ্য থেকে বলি,
আমি বাগদাদ থেকে বলি,
আমি আমেদাবাদের গলি,
আমি গরিবের জনপদ, আমি নলখাজনার বনে পিঠে গুলি নিয়ে বসে আছি, এই ইতিহাস রেখো মনে।
আমি যা বলার বলবই, পাড়ায় পাড়ায় তাকে কর, মানুষ হিসেবে আমাদের লুকিয়ে থাকার কথা নয়।
মানুষ হিসেবে আমাদের দায় আছে বেলা অবেলা, এর ঘরে আর ওর ঘরে মারের পরেও আছে মার।
আমি সব হারাদের বলি, উড়ে গেছে যার ঘর বাড়ি, ফিরে পেতে হবে নদীগুলো, নদী প্রয়োজন সব বাড়ি।
সব আছে যার তাকে বলি,
তোমাদের আছে শনিবার,
রূপোর থালায় সাদা ভাত,
সোনা হয়ে যায় অনিবার।
রূপোর থালায় সাদা ভাত, সোনা হোক বা নাই হোক, সাদা ভাত আমাদের চিরন্তন স্বপ্ন। এই স্বপ্নকে আমাদের বাঁচাতেই হবে।
দেশ জুড়ে যে আগুন জ্বলছে, যে আগুনে পুড়ে যাচ্ছে অসংখ্য অসহায় মানুষেরা, আমরা সেই সব মানুষদের বাঁচাবই।
আমার ছেলেকে বাঁচাতে পারিনি বলে এই ছেলেটাকে বাঁচাবই বাঁচাবই। ঘটি বাটি সব চায় যদি যাক চলে, এই রাষ্ট্রের আমি নাগরিক নই।
গঙ্গার পাড়ে সেপাইয়ের তুষার, পাহাড়ের কোলে নেমে দাঁড়ালেন রাত। আমরা চেয়েছি দীপাবলি ধিক্কারে, ভারতবর্ষ খেতে পায় যেন ভাত।
ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি।
গাঢ়ে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ধারে, তব করুণানুরাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
নমস্কার।